আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমি সকল মুসলিমগণ এবং বিভিন্ন ধর্ম ধর্মান্তরগণ সকলের সামনে একটি আলাপ আলোচনা নিয়ে হাজির হইলাম। সেই কথাটি হলো যে, আমাকে যদি কেউ বলে আপনার ধর্ম কি, তখন আমি যদি বলি আমি মুসলমান, তাহলে মুসলমান শব্দের অর্থ কি? আত্মসমর্পণকারী। তাহলে অন্য অন্য ধর্মেও দেখেছি তারা আত্মসমর্পণ করে, আল্লাহর কাছে করুক, মুর্শিদের কাছে করুক, করে। তবে বোঝা গেল যারা আত্মসমর্পণ করে তারাই মুসলমান। যদিও ইহুদি, নাসারা, খ্রিস্টান, হিন্দু স্থানে হিন্দু, যাই কিছু বলি, কিন্তু দেখা যায় তারা মুর্শিদ ধরে, তারা রাসূলকে মানে। হিন্দুদের মধ্যে যারা আছে তারা মুর্শিদ না, মুর্শিদ তো আমাদের ভাষায় বলি, কিন্তু তারা গুরু ধরে এবং তারা ভগবান ঈশ্বরকে মানে। তাহলে আত্মসমর্পণ তাদের মধ্যেও আছে। তাহলে আমি যদি হিসেব মিলাতে যাই তাহলে মূলত মুসলমান তারাও, কিন্তু অন্য নামে অন্য কর্মের ধরনে তারা চলতেছে। যাই হোক, এখন যদি কেউ বলে যে আমার ধর্ম ইসলাম ধর্ম, যদি ইসলাম ধর্ম বলা হয়, ইসলাম শব্দের অর্থ কি? ইসলাম শব্দের অর্থ শান্তি। যদি শান্তি বলা হয় তাহলে দেখা গেছে যে আমরা মুসলমান ধর্মে আছি, আমরা ইসলাম ধর্মে আছি, আমার ধর্মের মধ্যে শান্তি আছে। তাহলে অন্য ধর্মে কি শান্তি নেই? অন্য যেই ধর্মগুলো সত্য ধর্ম, সেই সত্য ধর্মের মধ্যেও কিন্তু শান্তি আছে, তার মানে ইসলাম আছে। যেমন সূরা আলে ইমরান যদি পড়ি তাহলে এটার মধ্যে পাওয়া যায় আল্লাহ বলতেছে আমার ঈসা পূর্ণবান ব্যক্তিদের মধ্যে সে একজন, এবং তার উপরে আসমানি কিতাব নাজিল হয়েছে ইনজিল শরীফ। তাহলে ইনজিল শরীফ যার উপরে নাজিল হয়েছে সেটা আসমানি কিতাব, এবং আল্লাহ বলেছে পূর্ণবান ব্যক্তিদের মধ্যে আমার ঈসা একজন। তাহলে বোঝা গেল তার ধর্মের নাম খ্রিস্টান, কিন্তু খ্রিস্টান ধর্ম ভালো না এটা বলে থাকি, কিন্তু আসলে খ্রিস্টান ধর্মের নবীকে হযরত ঈসা আলাইহিস সালাম, তার উপরে কোন কিতাব নাজিল হইল? ইনজিল শরীফ।
তাহলে আমার কথা হলো যে সেই ঈসা আলাইহিস সালামের ধর্মের মধ্যেও যদি ঢুকি, তখন ঈসা আলাইহিস সালাম সে অনেক বড় ক্ষমতার অধিকারী নিয়ে আসছেন। তাহলে বোঝা গেল তিনিও গুরু ধরছেন, মুর্শিদ ধরছেন। যেমন তার গুরুর নাম ছিল ইয়াহিয়া, ইয়াহিয়ার কাছে তিনি বায়াত গ্রহণ করছেন ঈসা আলাইহিস সালাম। তাহলে বোঝা গেল যে সেই ধর্মে বায়াত যখন হইল তখনও আত্মসমর্পণ আছে। তাহলে আল্লাহর কাছে আত্মসমর্পণ বা ঈশ্বরের কাছে আত্মসমর্পণ যাহারা করেছে, তাহলে মুসলমান শব্দের অর্থ যদি আত্মসমর্পণকারী হয়ে থাকে তাহলে মুসলমান তারাও। আর যদি বলা হয় হ্যাঁ আমার ধর্মের মধ্যে শান্তি আছে, যেমন আমেরিকা খ্রিস্টান রাষ্ট্র, দেখা যায় আমেরিকা অনেক রাষ্ট্রকে হেল্প করে, সহযোগিতা করে, বা কোনো গরিব দেশ থাকলে এদেরকে সহযোগিতা করে। তাহলে বোঝা গেল যে তারা নিজেরা শান্তিতে আছে অর্থনৈতিকভাবে এবং অন্যদেরকেও শান্তির জন্য টাকা পয়সা কিংবা খাদ্যদ্রব্য বস্ত্র বিতরণ করে। তাহলে বোঝা গেল তারাও শান্তিতে আছে, তার মানে ইসলাম তাদের মধ্যেও আছে। তো আমরা যে কিছু কথা বলে থাকি যে ইসলাম হলো শান্তির ধর্ম, তো ইসলাম যে শান্তির ধর্ম, কিন্তু শান্তির জায়গায় শান্তি ঠিকই আছে, কিন্তু আমরা এই অশান্তি করে বেড়াই। কিরকম? যে না বুঝে আমরা ধর্মকে বিভিন্ন কথা বলে বলে আমরা নিজেরাই ছোট হয়ে যাই। এমন এমন কিছু কথা বলে ফেলি যে কথাগুলো বললে একটা মানুষ ছোট হয়ে যায়, নিজে নিজেই ছোট হয়ে যায়। একটা ধর্মের বিষয়ে একটা ফতোয়া, ওই একটা যে কোনো কথা ছেড়ে দেওয়া হলো, তখন দেখা গেছে এই কথাগুলো নিয়ে তখন এই ধর্মের মধ্যে বিশৃঙ্খলা হয়ে যায়। তো আমি বলবো আল্লাহ কিন্তু এটা বলেছে যে আমি বিশৃঙ্খলাকারীদের পছন্দ করি না। তো যাই হোক, আজকের যে কথাগুলো সেটা হলো মুসলমান নিয়ে, যে আমরা মুসলমান বা আমরা ইসলাম ধর্মে, আমরা শান্তির ধর্মে আছি। তাহলে এই কথা বলতে গেলে অন্য অন্য ধর্মেও কিন্তু শান্তি আছে। তাহলে আমরা ক্লান্তি ভোগ করি, না বুঝে চলি, না বুঝে কিছু বলি, এই জন্য আজকে আমরা এই ভোগান্তি ভুগতেছি। জায়গায় জায়গায় মারপিট হচ্ছে, জায়গায় জায়গায় দেশে বিশৃঙ্খলা হইতেছে। কেন হইতেছে? না বোঝার কারণে। আমরা না বুঝে উল্টাপাল্টা বলে ফেলি এমন চলেই, এই জন্যে আজ আমাদের এই অবস্থা। যাই হোক, আজকের কথাটি হলো যে ইসলাম অর্থ শান্তি, আমরা সেই শান্তি বজায় রাখব।
মুসলমান ধর্ম আত্মসমর্পণকারী, আমরা গুরুজনকে মানব এবং আল্লাহকে মানব, আল্লাহর কাছে আত্মসমর্পণ করব। তো যেই ধর্মের মধ্যে আত্মসমর্পণ নাই তাদের কোনো ধর্মই না। যেই ধর্মের মধ্যে আত্মসমর্পণ করে না ওটা কোনো ধর্মই না। তার মানে মুসলমান যেই ধর্মের মধ্যে নাই সেটা কোনো ধর্মের মধ্যে পড়েই না। তাহলে ভাষার কারণে আমরা অনেক সময় বুঝি না যে মুসলমান অর্থ আত্মসমর্পণকারী। তাহলে অন্য অন্য ধর্মের মধ্যে যারা আত্মসমর্পণ করেছে তারাও মুসলমান, যদিও অন্য ধর্মের নামে চলতেছে। যাই হোক, আজকে এই আলোচনাগুলো করা হলো যে আমরা যেন না বুঝে বিশৃঙ্খলা না করি, শৃঙ্খলের মতো যেন আমরা চলতে পারি, এই আমাদের মূল উদ্দেশ্য থাকবে। তো আরেকটি বিষয় হলো, এই জগতে আমরা কোরআনটাকে পড়তেছি, সোর করে সোর করে পড়তেছি। এখানে এক আলিফ টান, ওখানে দুই আলিফ টান, টান দিলে খুব মধুর হয়, খুব সুন্দর হয়, শুনতে ভালো লাগে। কিন্তু এই শুনতে যে ভালো লাগে, এখন সেই ভাষায় আমাকে কি বোঝাইতে চাইছে আমি সেটা বুঝলাম না। আমি না বোঝার কারণে আজকে এই বিশৃঙ্খলা করি। যেমন আল্লাহ একটা জায়গায় বলেছে, ওয়াল্লাজি খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গাফুর। এই যে কথাটা বললো, আমি কি বুঝলাম? কিছুই বুঝলাম না। তবে এই কথার অর্থ কি? আল্লাহ বলতেছে যে আমি মানুষের মৃত্যু ও জীবন সৃষ্টি করিয়াছি পরীক্ষা করার জন্য, তোমাদের মধ্যে কে কর্মে উত্তম, তিনি পরাক্রমশালী এবং ক্ষমাশীল। এখন তো বুঝলাম। তাহলে বাংলাটা যখন বললাম তখন আমরা বুঝলাম। তাহলে আমরা যদি এই কোরআনের দিকে লক্ষ্য করি যে এই আয়াতটা আল্লাহ কি বোঝাতে চাইছে, ওই আয়াতটা আল্লাহ কি বোঝাতে চাইছে, টেনে পড়ব পরে, আগে যদি কারো জ্ঞানে ধরে যে এই জিনিসটা আমার বুঝতে হবে যে আল্লাহ কি করতে বলছে, কোনটা করলে আমি সুপথে থাকব এবং আল্লাহর দেওয়া যে কর্ম আমল আছে এগুলা করে আল্লাহ পর্যন্ত পৌঁছাইতে পারবো। এখন দেখা গেছে সূরা ইনসিরা এবং সূরা সাফফাতের মধ্যে আল্লাহ বলেছেন যে তোমাদের আর মৃত্যু হবে না, তোমাদের আর মৃত্যু হবে না প্রথম মৃত্যু ছাড়া। অতএব যখনই অবসর পাও সাধনা করো। এই যে সাধনা করার কথা সূরা ইনসিরাতে বলছে, সূরা সাফফাতের মধ্যে আল্লাহ বলছেন, সূরা সাফফাতে আল্লাহ বললেন যে যারা আমার পথে সাধনায় আত্মনিয়োগ করে আমি তাদেরকে পরিচালনা করে থাকি।
তাহলে ইনসিরা সূরার মধ্যেও আল্লাহ বলল সাধনার কথা, এবং সূরা সাফফাতের মধ্যেও আল্লাহ সাধনার কথা বলেছে। তো এগুলা করলে কি হবে? এই সাধনগুলো যে আল্লাহ পরিচালনা করবে। আবার বলতেছে তোমাদের আর হিসেবও হবে না, তোমাদের আর প্রথম মৃত্যু ছাড়া দ্বিতীয় আর মৃত্যু হবে না, অতএব যখনই অবসর পাও সাধনা করো। তাহলে আমরা নামাজ বা অন্যান্য আমলের কথা বলে থাকি, কিন্তু সাধনা যে করতে হবে এই কথাটা আমরা বলি না। আজকে কোরআন পড়ি না, সোর করে পড়ি এবং শুনি, কিন্তু বুঝলাম না যে আল্লাহ কি বুঝাইতে চাইছে। যাই হোক, আজকে এই কথাগুলো বললাম কেন, যে আমরা যদি ভালো করে কোরআনটার দিকে লক্ষ্য করি তাহলে আমরা সুপথে থাকবো ইনশাল্লাহ। তো আজ এ বলেই রাখছি, ইনশাল্লাহ সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।